আচ্ছা, ধরুন আপনি অনার্স ফার্স্ট ইয়ারের একজন বা প্রথম সেমিস্টারের একজন ছাত্র কিংবা ছাত্রী। আপনি চাচ্ছেন যে আমি বড় হয়ে একজন বিসিএস ক্যাডার হব, কিংবা আমি অবশ্যই একটি সরকারি চাকরি করব এবং সেটি কম্পিটিশনের ভিত্তিতে, মেধার ভিত্তিতে আমি চাকরিটি পেতে চাই। তাহলে আপনাকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আপনি বুঝছেন যে এখন থেকেই নিতে হবে। তাহলে আপনি কিভাবে প্রস্তুতিটা নেবেন? আপনি কি বাজার থেকে একটি প্রিলিমিনারি গাইড কিনে নিয়ে আসবেন, নাকি আপনি বাজার থেকে এক সেট রিটেনের বই কিনে নিয়ে আসবেন সেগুলো পড়বেন, নাকি আপনি বেসিক বইগুলো কিনতে শুরু করবেন এবং পড়তে শুরু করবেন? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি আসলে কিভাবে শুরু করছেন আপনার সফলতা তারপর ডিপেন্ড করে। আপনি কিভাবে কাজগুলোকে অর্গানাইজ করেছেন তারপর আপনার সফলতাটা ডিপেন্ড করে। আপনি কোনটি করবেন ভাবুন তো। আমার মনে হয় আপনার উচিত বেসিক পড়া, আপনার উচিত রিটেনের বই পড়া, প্রিলিমিনারি নয়। তবে প্রিলিমিনারি সাহায্য আপনি নেবেন। কেন? কারণ আপনার পরীক্ষা যেহেতু আর 5 বছর পরে, দীর্ঘ সময়, সেজন্যে আপনি যদি অবজেক্টিভ পড়েন সেগুলো আপনার মনে থাকবে না। আর হচ্ছে অবজেক্টিভ হচ্ছে পূর্ণাঙ্গ নলেজ দেয় না, ঠিক আছে, এবং এটি 5 বছর পরে অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। তাহলে আপনি কি করতে পারেন? আপনি হচ্ছে রিটেনের জন্য প্রস্তুতি নেবেন, রিটেনের বই পড়বেন, রিটেনের বই কিনবেন, প্রিলিমিনারি সহায়ক হিসেবে কিনবেন, কিন্তু রিটেনের বই পড়বেন, বেসিক বই পড়বেন। যেমন ধরুন আপনি অবজেক্টিভে পাইলেন, মানে প্রিলিমিনারির একটা প্রশ্নপত্রে পাইলেন যে শেষের কবিতা উপন্যাস নাকি কবিতা। এই যে শেষের কবিতা, এটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। এই শেষের কবিতা উপন্যাসটি আপনি পড়ে ফেলবেন, আপনার তো যথেষ্ট সময় আছে। আপনি শুধু এই অবজেক্টিভ পড়ে থাকবেন না, না এটা একটি উপন্যাস শেষ, না, এভাবে হবে না। এরপরে আপনি ধরুন বিশ্ব রাজনীতির খোঁজখবর রাখেন, পেপার পত্রিকা পড়েন, কিন্তু আপনি বেসিক কোনো বই পড়েন, তাহলে হবে না। এই রাজনীতির যারা শিক্ষক, রাজনীতির যারা ছাত্র, রাজনীতি নিয়ে যাদের লেখা আছে, প্রকাশনা আছে, তাদের দুই একটা বই কিনবেন, কিনে ওই রাজনীতি নিয়ে পড়বেন। এই আপনার বেসিক হলো। এরপর পত্রিকা টত্রিকা পড়তে থাকবেন, আপনি বেসিকের পর ভিত্তি করে আপনার নলেজটা ডেভেলপ করেন। এই এরপরে আপনি হয়তো রিটেনের বইয়ে পাইলেন যে ওকে, রিটেনের বইতে আপনি দেখলেন যে লোহা পানিতে কেন ভাসে। এখানে দেখা গেল যে লোহা কর্তৃক অপসারিত পানির পরিমাণ লোহার ওজনের চেয়ে বেশি, সেজন্য পানিতে ভাসে। সেটি নৌকার মতো করে, জাহাজের মতো করে বানাতে হয়, তাহলে অপসারিত পানির পরিমাণ বেশি হয়, সেজন্য সেটি ভাসে। হ্যাঁ, এটি একটা ব্যাখ্যা হয়তো রিটেনের মধ্যে থাকবে, কিন্তু প্রিলির ছোট্ট প্রশ্নে এটা থাকবে না। এরপরে ধরেন কুয়াশা কেন পড়ে, কুয়াশা কি জিনিস, আগুন কি জিনিস, আগুন কি একটা ব্যাপার। তো এই যে প্রশ্ন, এই প্রশ্নগুলোর যদি আপনি ব্যাখ্যা সহ সুন্দর করে পড়েন তাহলে এটা কিন্তু সারা জীবন মনে থাকবে এবং এই ওখান থেকে যে অবজেক্টিভটা আসবে সেটি কিন্তু ওই ব্যাখ্যার ভিতর থেকে যেহেতু আসবে ছোট আকারে, ওটা আপনি পারবেন, সেটা 10 বছর পরেই হোক আর 5 বছর পরেই হোক, ঠিক আছে। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু উপন্যাস পড়ে ফেললেন, শরৎচন্দ্রের কিছু উপন্যাস, বিনোদনও হলো, আবার সেই সঙ্গে আপনার কিছু নলেজ হলো। এইভাবে আপনি বেসিকটাকে ডেভেলপ করার জন্য আপনি বহুদিন আগে থেকে যদি চেষ্টা শুরু করেন তাহলে আপনার যে বেসিক হবে সেটি আপনাকে অনেক অনেকটা এগিয়ে দেবে। যাদের বেসিক নাই তারা যতই মুখস্থ করুক, এই করুক সেই করুক, তারা কিন্তু শেষ পর্যন্ত আর টেকে না। রিটেন ভাইবা, প্রিলি টেকা মানে চাকরি হওয়া না, রিটেন ভাইবা হচ্ছে মূলত চাকরির যে হওয়ার যে পিছনে ব্যাপার সেটি তাই। আপনি যেহেতু মনে করা গেল যে আপনি পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত যে ম্যাথটা আছে সেটি আপনি করে গেছেন, ভালোই করছেন আগে, কিন্তু এখন আপনি আর্টসের কোনো সাবজেক্ট বা কমার্সের কোনো সাবজেক্ট বা সায়েন্সেরই কোনো সাবজেক্ট, কিন্তু এইগুলো আপনি আর ধরছেন না। যেহেতু এটা যখন আপনি চাকরি পরীক্ষা দিতে যাবেন তখন দেখা যাবে আপনি দেখবেন যে আসলে আমি 6 থেকে 9 পর্যন্ত করেছি প্রায় 7 বছর আগে, 5 বছর আগে, আপনার কিছুই তেমন মনে থাকবে না, নতুন করে পড়তে হবে। সেজন্য আপনি শুরু থেকেই, যেহেতু আপনার টার্গেট আছে, আপনি অনার্স ফার্স্ট ইয়ার পড়েন, তখন থেকেই কাউকে আপনি পড়ান, 6-7 হোক 8-9 হোক, ম্যাথ পড়ান, ইংরেজি পড়ান, যদি মানে সম্ভব হয় আর কি, পড়াইলেন, কিছু পাইলেন না পাইলেন, এই আপনার চর্চা যদি থাকে তাহলে কিন্তু ওইখানেও আপনাকে হেল্প করবে। কারণ এগুলো হচ্ছে বেসিক স্ট্যান্ডার্ড, মানে এই যে মাধ্যমিক লেভেলটা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। তো এভাবে যদি চেষ্টা করেন তাহলে দেখবেন যে আপনার বেসিক অনেকটাই এগিয়ে যাবে, আপনার মধ্যে কনফিডেন্স তৈরি হবে, অনেকগুলো বই পড়লে আপনাদের মধ্যে একটা ফোর্স তৈরি হবে, আপনি তখন দ্বিগুণ উৎসাহে পড়ে এক সময় সফল হবেন। তো সবাই সফল হন, সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমার জন্য শুভকামনা করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। অনেক ধন্যবাদ।